কিছু করুক না। আরে ভাই, চারটা বছর অপেক্ষা করেন না, এত পাগল হয়ে গেলেন কেন? পনেরো বছর নির্বাচন করতে পারলেন না, এখনই হঠাৎ করে পাগল হইছেন। আমরা ডক্টর ইউনুসের দালাল নই, কিন্তু চুয়ান্ন বছরে যেটা হয় না আমরা দেখতে চাই চার বছরে তার চাইতে আরো আগায় যেতে চাই আমরা। যে ব্যাংকগুলা বন্ধ হয়ে যাইতে লাগছিল এগুলো এখন বাঁচানোর চেষ্টা চলতেছে। অলরেডি বাঁচার জন্য এখন লাইফ সাপোর্ট থেকে ব্যাংকগুলাকে অলরেডি কেবিনে নেওয়া হয়েছে। চুয়ান্ন বছর বহুত খেলা আমরা দেখছি, অন্তত ডক্টর ইউনুসকে কমপক্ষে পাঁচ বছর সময় দেওয়া দরকার। কয় বছর? কয় বছর? কোনো সমস্যা আসেনি? চুয়ান্ন বছর তো ভুগছেন। যদি শেখ হাসিনা থাকতো তাইলে নির্বাচন হইতো উনত্রিশ সালে। কথা কয় না, কয় সালে? তো একটু উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন, কারণ উনি থাকলে তো নির্বাচন চাইতেও পারতেন না। নির্বাচন তো তারা চায় যারা নদীর বালু চুরি করতে পারতেছে না, চান্দাবাজি টেন্ডারবাজি করতে পারতেছে না, তারা নির্বাচনের জন্য পাগল হয়েছে। সাধারণ মানুষ নির্বাচন। ছোটবেলা থেকে আলেমদের ওয়াজের মাধ্যমে ডক্টর ইউনুস সম্পর্কে সুদখোর জেনে এসেছি, কিন্তু বর্তমানে দেশের জন্য বিরাট ভূমিকা রাখছেন। ডক্টর ইউনুস সম্পর্কে আপনার মতামত কি? কঠিন প্রশ্ন রে বাবুরে। শোনেন শোনেন, একটু কোরআনের দিকে তাকান তো। রাসূলুল্লাহর যুগে যারা সুদের সাথে সম্পর্ক ছিল, সম্পৃক্ত ছিল, আল্লাহ তাদেরকে ক্ষমা করছে না করে নাই? আসতে কইছেন, করছে কি করে নাই? আল্লাহ শর্ত দিছে কয়টা? আমার দিকে তাকান, একটা। কয়টা? আল্লাহ বলছেন তোমরা সুদে যে টাকা লাগাইছ, মেইন টাকাটা নিয়ে যাবা, আর মুনাফাটা কি করবা? বাদ, এটা নিবা না, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। তার মানে তোমার টাকাটা তুমি কি পাবা? ফেরত পাবা, কিন্তু মুনাফা নেওয়া যাবে না। নাম্বার দুই, ডক্টর ইউনুস তিনি কিছুদিন আগে তার একটা বক্তব্যের মধ্যে তিনি স্পষ্ট করছেন যে এই ব্যাংকের সাথে সুদের সাথে তার কোনো সম্পর্ক নাই এবং সে এখানে মালিকও না, সে শুধু এটার অ্যাডভাইজার ছিলেন। কি ছিলেন? অ্যাডভাইজার ছিলেন। এখন উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকেন, আপনি আমার কথাটা একেবারে মনোযোগ দিয়ে শুনেন, উনারে দেখতারেন না সেটা ভিন্ন কথা, কিন্তু উনি যদি আল্লাহর কাছে তাওবা করে থাকে, আল্লাহ যদি ওনারে মাফ করে দেয়, আমার আপনার কোনো আপত্তি আছে? কথা কন না কেন? আপত্তি আছে? আপত্তি করাটা কি শিরিক না? আপত্তি করাটা কি শিরিক? নাম্বার তিন, শোনেন, উনি যেভাবে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে, ওনাকে সময় দেওয়া দরকার। চুয়ান্ন বছর কিন্তু ভুগছেন। কয় বছর ভুগছেন? চুয়ান্ন বছর তো ভুগছেন। যদি শেখ হাসিনা থাকতো তাইলে নির্বাচন হইতো উনত্রিশ সালে। কথা কয় না, কয় সালে? তো একটু উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করেন, কারণ উনি থাকলে তো নির্বাচন চাইতেও পারতেন না। আরাফাতেরা টিভিতে বৈশা বলতো উনত্রিশের আগে নির্বাচন নাই, শেখ হাসিনার অধীন ছাড়া নির্বাচন মানি না। তো আপনি একটু উনত্রিশ সাল পর্যন্ত ওনারে সময় দেন। কি দেন? শোনেন, সংস্কারের ধারাগুলা আমরা মাঝে মধ্যে পড়ি। আমি খুব খুশি হয়েছি একটা ধারা দেখে। নির্বাচন কমিশনে একটা ধারা ক্রিয়েট করছে, ওই যে বিভিন্ন দেশে যে নির্বাচন হয়, কোনো পোস্টারিং হবে না, মিছিল হবে না, এলাকার জনগণ আসবে, যারা যারা প্রার্থী একই মঞ্চে একসাথে প্রচার করবে, যার যার বক্তব্য শেষে বলবে, জনগণ যারে ভালো মনে করে তারে ভোট দিয়ে নির্বাচিত করবে। এটা ভালো হয় না খারাপ হয়? কিন্তু অনেকে কইবেন তাহলে তো বুট মুড়ি বিড়ি সিগারেট পাওয়া যাবে না। না, এর থেকে বাইর হন। পৃথিবী কিন্তু অনেক আগায় গেছে, পৃথিবী কিন্তু অনেক আগায় গেছে। এত বছর যেহেতু ধৈর্য ধরছেন, চুয়ান্ন বছর বহুত খেলা আমরা দেখছি, অন্তত ডক্টর ইউনুসকে কমপক্ষে পাঁচ বছর সময় দেওয়া দরকার। কয় বছর? কয় বছর? কোনো সমস্যা আসেনি? কোনো সমস্যা আছে? আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, দুই হাজার এক সালের পরে আমি একবারও ভোট দিতে পারিনি। তা আমি যেহেতু এই পঁচিশ বছর ভোট দিতে পারি নাই, আমি আরো পাঁচ বছর আমার ভোট দেওয়া দরকার না। আমি আমার দেশটাকে আগায় নিতে চাই। যারা আগায় নিবে তাদেরকে সাপোর্ট দেওয়া দরকার। শোনেন, আমার গ্রামের বাড়ি তিতাস, কলাকান্দি ইউনিয়ন, কাউরিয়ার চর। নির্বাচন, তো নির্বাচনে দাউদকান্দি থেকে অফিসার আসছে, প্রিসাইডিং অফিসার। তো উনি কোথায় থাকবে? আমার বাড়িতে থাকবে। আমারে ফোন দিছে, মোল্লা ভাই আপনার বাড়িতে থাকবে। তা আমি আমার বাড়িতে যারা থাকে তারা তাদেরকে বলছি খাওয়া দাওয়া করাও, রান্না বান্না করো, থাকার ব্যবস্থা করো। আমার ঘর তো খালি পড়ে আছে, বিরাট বিল্ডিং। নির্বাচনের দিন আমার গ্রামের ছেলে একটা আমার ভোটটা দিতে গেছে। বুঝছেননি কথা? কার ভোট দিতে গেছে? আমারটা। তো প্রিসাইডিং অফিসার কইছে, তুমি ভোট দিতে আইছো, তোমার নাম কি? আমার নাম মোল্লা নাজিম উদ্দিন। তো তোমার বাপের নাম কি? কয় রেশমত আলী মোল্লা। মানে আমার বাপে তারে জন্ম দিয়ে গেছে। প্রিসাইডিং অফিসারকে আমরা তো molla nazim চিনি, ওয়াজ করে সারা দুনিয়া চিনে, তুমি molla nazim হইলে কেমন? আমিও molla nazim।
কি বুঝছেন? আমার বোন ধর্মসাগর পার, মানে কুমিল্লার ভোটার, আমার আপন বোন ফয়জন্নের সাথে ভোট দিতে গেছে। যাওয়ার পরে আমার বোনকে বলে দিছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে, চলে যাও। আমার বোনটা কানতে কানতে আসছে আর বলছে আল্লাহর কাছে বিচার দিয়ে গেলাম, তোদের কারণে আমি ভোট দিতে পারি নাই, যা আর ভোট দিলাম না। এরকম হয়েছে নি? তো আর চার বছর সহ্য হয় না? চারটা বছর অপেক্ষা করেন না। বিনিয়োগ বোর্ডে যাকে আপনারা দেশের বাইরের জন্য যে ছেলেটাকে নিয়োগ দিছে, আপনি তার বক্তব্য শুনছেন তো? এরা এখানে এমনি এমনি আসে নাই, কিছু করুক না। আরে ভাই, চারটা বছর অপেক্ষা করেন না, এত পাগল হয়ে গেলেন কেন? পনেরো বছর নির্বাচন করতে পারলেন না, এখনই হঠাৎ করে পাগল হইছেন। আমরা ডক্টর ইউনুসের দালাল নই, কিন্তু চুয়ান্ন বছরে যেটা হয় না আমরা দেখতে চাই চার বছরে তার চাইতে আরো আগে যেতে চাই আমরা। যে ব্যাংকগুলা বন্ধ হয়ে যাইতে লাগছিল এগুলো এখন বাঁচানোর চেষ্টা চলতেছে। অলরেডি বাঁচার জন্য এখন লাইফ সাপোর্ট থেকে ব্যাংকগুলাকে অলরেডি কেবিনে নেওয়া হয়েছে। আর আপনি নির্বাচন নির্বাচন করতেছেন। একটু ধৈর্য ধরেন। কয় বছর? কয় বছর? পাঁচটা বছর। চার বছরই থাক, চারটা বছর আমাদের দাবি, আমাদের এটা কি? আমরা অপেক্ষা করি না, নেতারা মরতেন না, আপনারা বাঁচবেন, আপনারা বহুত কিছু করতে পারবেন, একটু অপেক্ষা করেন, চারটা বছর সুযোগ দেন, সারা পৃথিবীটা একটু বাংলাদেশকে চিনুক। কি বুঝেন? আপনি দেখছেন না থাইল্যান্ডে কি হয়েছে? আপনি দেখছেন না চীনে কি হয়েছে? অপেক্ষা করেন, আরো নতুন চমক আসতেছে। কারণ পৃথিবীবাসী আপনার নেতারে চিনে না, পৃথিবীবাসী চিনে একজন মেধা যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি তারা চায়। Dr Younus আগে কি করছে এগুলা বললা বেড়ান, তা আপনি যে চান্দাবাজি করে খাইছেন সারা জীবন। আমি মোল্লা নাজিমের কাছে চান্দা চাইছে, কুমিল্লা শহরের ঘটনা, পঞ্চাশ হাজার টাকা নতুবা মামলা দিবে। আমি কইছি পঞ্চাশ পয়সাও দিব না, যা ইচ্ছা তা করো। এডি এখন বোরকা পইরা কুমিল্লা থেকে বাগছে, ধরছে কে? বহুত জ্বলছি, বহুত জ্বালা যন্ত্রণা হইছে। এবার একটু থামেন, পাঁচটা বছর চুপচাপ থাকেন, এত নির্বাচন দরকার নাই, নির্বাচন নির্বাচনে থাক, আমরা শান্তি চাই। নির্বাচন তো তারা চায় যারা নদীর বালু চুরি করতে পারতেছে না, চান্দাবাজি টেন্ডারবাজি করতে পারতেছে না, তারা নির্বাচনের জন্য পাগল হয়েছে। সাধারণ মানুষ নির্বাচন চায় না। আপনার কাছে ভালো লাগুক চাই না লাগুক, আমি আমি আবার এই মেম্বরে প্রমাণ দিব নির্বাচনের পরে কি হয়, প্রমাণ দিব নির্বাচন কদ্দূর কল্যাণকর হয়েছে আপনাদের জন্য। এই সরকার, আপনি কইবেন সংবিধান, কিসের সংবিধানের দোহাই দেন? এই সরকার যে বসছে বর্তমান সংবিধান অনুযায়ী বসছে, যেই সংবিধান ছিল কেয়ামত পর্যন্ত এই সংবিধান অনুযায়ী আর কেউ বসতে পারতো না উনি ছাড়া। উনি যদি হায়াত পাইতো উনিই থাকতো। আরেকটা কথা বলি, রাষ্ট্রের মধ্যে কোনো ব্যক্তিকে একক ক্ষমতা দেওয়া এটা জুলুম, এটা জুলুম, এটা জুলুম। সুতরাং কয় বছর আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু একটু বসেন।